আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের তিরিশ তারিখ আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, নানান মাধ্যম যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। টাকার সঠিক বিনিময় মূল্য জানলে আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে রেট বেশি দেয়, কে আপনাকে কম দেয়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি তিনশো সতেরো টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি আমরা Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করেই টাকা পাঠিয়ে থাকি, যে সকল কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ টাকার রেট পাচ্ছেন কিনা। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা ক্লিয়ার করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম এক গ্রাম পাচ্ছেন পনেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চৌত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হবে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই সঠিক তথ্য ইনফরমেশনগুলো যাচাই করে নেবেন।